25,000 টাকা ধার দিয়ে $200 ডিপোজিট করে আমি এটার কাজে লাগিয়ে প্রফিট পাবো না, এটা করা যাবে না। আমি আপনার টাকার রিস্ক আমি নিব না। আমার শিখানোর কাজ আমি শিখাই দিয়েছি, কারো টাকার দায়ভার আমার কাছে নাই। আপনার মন চাইলে আপনি করতে পারেন, মন চাইলে আপনি না করেন, এটা আমি আপনার বলতেছি না। আপনি করলে আমার প্রফিট হবে না, না করলে আমার কোনো লস হবে না। যদি এরকম হইতো তাহলে আমি বলতাম ভাই করেন করেন, ধার করে ঋণ করে এসে করেন, আমি করতাম। আপনাদেরকে প্রফিট করালে আমার লস হবে না, আমি বুঝতে পারলাম, কিন্তু আপনার টাকার দায়ভার আমি কখনো নিতে পারবো না। আপনারটা আপনার নিজের। আমি কখনো সাজেস্ট করবো না যে ধার করে সেটা এটা ইউজ করেন, ঋণ করেন, কোনো কিছু বিক্রি করে করেন, না রে ভাই, দরকার কি?
এই ক্লাসটা নেওয়ার সাথে সাথে আমি আমার গ্রুপে এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিই যে সবাই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। কালকে যে ক্লাসটা নিয়েছিলাম এটা আপনারা কেউ অ্যাপ্লাই করবেন না, আমি আগে নিজে অ্যাপ্লাই করব, যদি সব কিছু ঠিকঠাক থাকে এরপর আপনাদেরকে জানাবো। কিন্তু পাকনামি করে কেউ আমাকে না জানানো পর্যন্ত অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। আমি আগে নিজে করে দেখাই, এরপর আপনাদেরকে জানাবো। ক্লাসটা নেওয়ার পরেই কিন্তু সাথে সাথে আমি আমার ভিডিওটা প্রাইভেট করে দিই। চলেন এটা এখন আমি আপনাদেরকে গাণিতিকভাবে বুঝায় দিই। আমি 80% বোনাসের যে টেকনিকটা দেখিয়েছিলাম এটা দিয়ে আমি আপনাদের সাথে কিভাবে স্ক্যাম করি আর কিভাবে আপনাদের থেকে টাকা নেই। তো প্রথমত ধরেন আমি 80% বোনাস থেকে আপনার থেকে ইনকাম করব, এটা তো একটা স্ক্যাম। এখন ইনকাম যদি করতে হয় তাহলে আমাকে কিভাবে ইনকাম করতে হবে? প্রথমত আমার লিঙ্কে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। সো এই জায়গাটার মধ্যে হচ্ছে মূল ফ্যাক্ট। আমি ওই ক্লাসটা নেওয়ার পরে আমি টেলিগ্রাম গ্রুপে আমার লিঙ্ক শেয়ার করে কখনো বলি নাই যে এইটা হচ্ছে আমার লিঙ্ক, আমার লিঙ্কে দুইটা অ্যাকাউন্ট খুলে আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করেন। এটা কেউ আমাকে বলতে পারবেন না আপনারা যে ভাইয়া আপনি ক্লাস শেষে আপনারা আমাদেরকে লিঙ্কে অ্যাকাউন্ট খুলতে বলেছেন। তো সেকেন্ডলি, যদিও আপনি আমার লিঙ্কে অ্যাকাউন্ট যাদের যাদের খোলা আছে তারা যদি এই জিনিসটা ইউজ করে তাহলে আমি কি আসলে লাভবান হব নাকি ক্ষতিগ্রস্ত হব, এই জিনিসটা আপনাকে আগে একটু ক্লিয়ার করি। 80% বোনাসের একটা টেকনিক যে আপনাদেরকে শিখিয়েছিলাম এটা নিয়ে সবারই সমস্যা। আপনারা সবাই অন্যান্য ভিডিও দেখে বলতেছেন যে আমি নাকি 80% বোনাস নিয়ে আপনাদের সাথে স্ক্যাম করেছি। তো এই জিনিসটার গাণিতিক প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার মাথায় ব্রেন আল্লাহ তাআলা দিয়েছে এবং ওই ব্রেন দিয়ে ভালো এবং মন্দ বোঝার ক্ষমতা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছে। আমার এই যৌক্তিকতা যদি, আমার এই প্রমাণ যদি আপনার কাছে কোনোভাবে মনে হয় যে এইটা অযৌক্তিক, তাহলে এখনই আপনি আমাকে ব্লগ দিয়ে সবার সামনে সবাইকে বলে বেড়ায় যে আমি আপনার সাথে স্ক্যাম করেছি। তো প্রথমত ধরেন আমি আপনাকে রিভিনিউ লিঙ্কে যদি অ্যাকাউন্টটা খোলাই, রিভিনিউ লিঙ্কে যদি আপনি অ্যাকাউন্ট খোলাই, দুইটা অ্যাকাউন্টে আপনি $100 করে $200 সাপোজ ডিপোজিট করেছেন আমার লিঙ্কে আপনি অ্যাকাউন্ট খুলে। ওকে, সো যখন আপনি আমার লিঙ্কে অ্যাকাউন্টটা খুলে ডিপোজিটটা করেছেন, একটা অ্যাকাউন্টে আপনি লস করলেন, আর যখন আপনি $100 লস করলেন তখন আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের মধ্যে $80 অ্যাড হইল। বাট আরেকটা অ্যাকাউন্টে কিন্তু আপনি 80% বোনাস নিয়ে প্রফিট করেছেন $170, যেখান থেকে আমার রিভিনিউ অ্যাকাউন্ট থেকে কিন্তু $100 মাইনাস হয়ে যাবে। তার মানে দিন শেষে আপনি যখন এটা ইউজ করে প্রফিটেবল হবেন তখন আমার অলরেডি $20 লস হচ্ছে যদি আমি আপনাকে রিভিনিউ অ্যাকাউন্টটা শেয়ার করি। সেকেন্ডলি, আমি ধরেন আপনাকে টার্ন ওভারের লিঙ্ক শেয়ার করেছি, ফর তো যখন আমি আপনাকে টার্ন ওভারের লিঙ্ক শেয়ার করলাম টার্নওভারের লিঙ্ক ধরেন আমি শেয়ার করেছি, আপনি আমার লিঙ্কে অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করেছেন কত ডলার? 100, 100, 200 ডলার আপনি ডিপোজিট করেছেন। টার্নওভারে বোনাস যেটা নেবেন, বোনাসের ট্রেড নিলে টার্নওভারে কিন্তু কোনো লাভ আসে না, শুধুমাত্র মেইন ব্যালেন্স যেটা আছে ওইটা দিয়ে ট্রেড নিলে কিন্তু টার্নওভারেরটা প্রফিটটা কিন্তু যুক্ত হয়। তাহলে 100, 100, 200 ডলার আপনি ডিপোজিট করেছেন, একটা অ্যাকাউন্টে 100 ডলার ট্রেড নিয়েছেন, আর এক অ্যাকাউন্টে 100 ডলার করে ট্রেড নিয়েছেন, টোটাল টার্নওভার করেছেন আপনি 200 ডলার, যেখান থেকে আমার অ্যাফিলিয়েটে ইনক্লুড হবে 8 থেকে 10 ডলার। এবার আপনার কাছে কি মনে হয় এই 8 থেকে 10 ডলার কি আমার এইভাবে ইনকাম করা লাগবে, নাকি আপনি যদি এমনিতেই নর্মাল একটা অ্যাকাউন্ট খোলেন সেখানে তো অলরেডি আপনি 200 ডলার টার্নওভার করে ফেলেন, সেখান থেকে তো অটোমেটিক্যালি আমার ইনকাম চলে আসতেছে। তাহলে এভাবে করে কি আমার কোনোভাবেই আপনার থেকে 8 থেকে 10 ডলার ইনকামের জন্য কি আমি আপনার সাথে এই জিনিসটা স্ক্যাম করে ফেলেছি? মানে আপনার আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মাথার মধ্যে ব্রেনও দিয়েছে। আপনার কিভাবে মনে হইল এই টার্নওভারের লিঙ্কে অ্যাকাউন্ট খোলে মাত্র 200 ডলার টার্নওভার করে আমি আপনার থেকে মাত্র 8 থেকে 10 ডলার ইনকাম করে আপনার থেকে স্কিম করে ফেলেছি? বিষয়টা হচ্ছে এরকম। আর ওই ক্লাসটা নেওয়ার পরে কিন্তু আমি কোনোভাবেও আমার গ্রুপের মধ্যে এইটাও বলি নাই যে এটা হচ্ছে আমার লিঙ্ক, আমার লিঙ্কে অ্যাকাউন্ট খুলে আপনারা কাজ করেন। তাহলে এইবার আপনি আমাকে বুঝান যে আমি এটা আপনাদেরকে শিখিয়ে আমি আপনার থেকে কিভাবে ইনকাম করেছি, আমি আপনার থেকে কিভাবে স্ক্যাম করলাম, আপনার কাছে কেন মনে হইল যে আমি এটা শেখানোর পরে আমি আপনাদের সাথে স্ক্যাম করেছি? এই উত্তরটা অবশ্যই আপনি আমাকে জানাবেন। এই ব্যক্তি যখন আমার থেকে কি বলেছে দেখেন, কি ভাই তোমার ব্যান কটেক্সের ট্রেডিং আইডি যদি ব্যান হয় আমাকে জিমেল পাসওয়ার্ড দাও, আমি লগ ইন দিয়ে দেখব আইডি লক নাকি ডিসেবল। ওকে, if quotex সত্যি যদি তোমার আইডি একদম ডিসেবল করে দেয় তাইলে আমি নিজে quotex ছেড়ে দিব, প্রমিস। ঘটনা বুঝছেন? সে কি বলছে যে যদি quotex এরকমটা করে তার মানে কি আমি জানি যে ওর সাথে কটেক্সের সরাসরি একটা কানেক্ট আছে, ও চাইলেও এই অ্যাকাউন্টের মধ্যে ঢুকতে পারবে, আমি 1000% শিওর। যেহেতু আমি শিওর যে ও চাইলে এই অ্যাকাউন্টে ঢুকতে পারবে বা রিকভার করতে পারবে বা দেখতে পারবে সব কিছু, তাহলে ও চাওয়ার সাথে সাথে আমি কি বলেছি একটু খেয়াল করেন, আমি বলেছি আচ্ছা ভাই দিতেছি আমি, এই হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড, বুঝেন এই ইমেল এই পাসওয়ার্ড দিয়ে রাখেন, একদম লাইভ হবে। যদি আপনার লাইভ আসলেই বন্ধ থাকে আমি এখানে লাইভ সব ছেড়ে দিব। এই কনফিডেন্স আমার, আমি তো জানি যে আমার কি পরিমাণের কনফিডেন্স আমার অ্যাকাউন্ট ব্যান হয়েছে। যদি আমার মধ্যে এরকম কোনো ঘটনা থাকতো যে আমি নিজে অ্যাকাউন্টটা ডিলিট করে ওর আমি কিভাবে ইমেল পাসওয়ার্ডটা পাঠাই, তাহলে কোনোভাবেও কি আমি ওর ইমেল এবং পাসওয়ার্ডটা পাঠাইতাম যে ও অ্যাকাউন্টে লগ ইন করে চেক করবে সব কিছু? আমি কি জানি না যে ওর কাছে অ্যাকাউন্ট দিলে ও অবশ্যই অ্যাকাউন্টের মধ্যে ঢুকতে পারবে? ওইটার কমন সেন্স কি আমার কাছে নাই? যদি এরকমটাই হইতো যে আমি আমার নিজের অ্যাকাউন্টটা আমি ডিলিট করে দিয়েছি লস করে, এবং ওইখানে নাকি আল্লাহর রস্তে আমি নাকি 91টা ট্রেড লস করেছি, আস্তাগফিরুল্লাহ। ভাই একটা জিনিস চিন্তা করেন, একটা মানুষ কিভাবে একটা একই ট্রেডে এত শর্টভাবে এতগুলা ট্রেড লস করে।
যে ট্রেডিং পারে না সেও তো প্রফিট করতে পারে। আর আপনার কি মনে হয় $10,000 লস করে আমার মাথা এতই হ্যাং হয়ে যাবে যে আমি কোটেক্সের বিরুদ্ধে চলে যাব? মানে বিষয়টা এতই সিম্পল যে মাত্র $10,000 লস করে আমি সব কিছু হারাই ফেলছি, এরকম কিছু। আপনাদেরকে কি মনে হয়? আর আমার যদি কোনো প্রকার সমস্যা থাকতো, আমি যদি মনে করতাম যে আমার তো প্রবলেম, ওর ইমেল পাসওয়ার্ড দিলে তো আমার সমস্যা হবে, তাহলে কোনোভাবেও কি ওরে আমি ইমেল এবং পাসওয়ার্ডটা দিতাম? এটা সম্পূর্ণ একটা চক্রান্ত। আপনারা বাস্তবিক অর্থে যা দেখতেছেন, যেভাবে আপনাদেরকে বোঝানো হচ্ছে, এই জিনিসটা সত্য না। যদি এরকমটা হইতো, আমি তো এত বোকা না ভাই, এই একটা পজিশনে চলে আসছি, এত বোকামি কি আমি করে ফেলবো যে আমি নিজে অ্যাকাউন্ট ডিলিট করে আবার যে আমার শত্রু তার কাছে আমি ইমেল পাসওয়ার্ড দিয়ে দিলাম? কারণ আমি তো জানি সে দেখতে পারবে যে না আসলে অ্যাকাউন্টটা ব্লক হয়েছে বা ব্লক হয়েছে। এই জিনিসটার জন্য তো আমি তাকে দিয়েছি যে ব্যান করা হয়েছে। আমার ডলার থাকা অবস্থায় অ্যাকাউন্টটা ব্যান করা হয়েছে সেটা তো আমি জানি, বাট আমার কোনো প্রবলেম থাকলে তো ওরা আমি ইজিভাবে এত বলার সাথে সাথে তো ওরা আমি ইমেল পাসওয়ার্ডটা দিতাম না। কারণ তখন আমি কি মনে করতাম যে না আমার তো সমস্যা আছে, আমি তো নিজে অ্যাকাউন্ট ডিলিট করছি, ও যদি এগুলো চেক করে ফেলে যে সব কিছু লস করে আমি বের করে শেষ করে ফেলছি, তাহলে তো ও সবাইকে জানাবে। এটাকে আমি জানি না, এটাকে আমি বুঝি না। একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মাথায় ব্রেন দিয়েছে। একটা মানুষ এত বোকা কিভাবে হবে, এত বোকা কিভাবে হবে ভাই? ভালো এবং মন্দ বোঝার ক্ষমতা আপনাকে আল্লাহ তাআলা দিয়েছে। আমি হুট করে শখ খাইয়া গেছি যে আমি নাকি ওই অ্যাকাউন্টে সব লস করে ফেলছি। মানে কি? মানে আমার ডলার সহ অ্যাকাউন্ট ডিলিট করে দিল, আর ও এখানে এভাবে গেম খেলে আমাকে একেবারে খারাপ বানানোর জন্য, খারাপ বোঝানোর জন্য বলতেছে আমি নিজেই নাকি লস করে অ্যাকাউন্ট লক করে ফেলছি, ব্যান করে দিছি। আচ্ছা, যদি এরকমটা হইতো তাহলে quotex অ্যাফিলিয়েট ম্যানেজারের মেসেজটা আমি আপনাকে দেখাই। যদি অ্যাকাউন্ট ব্যান না হইতো, আমি কেন অ্যাফিলিয়েট ম্যানেজারকে এতদিন ধরে মেসেজ দিচ্ছিলাম? দেখেন, ও আমারে বলছে যে 3 তারিখে আমি ট্রেডগুলো নিয়েছি। আচ্ছা, অ্যাফিলিয়েট ম্যানেজারকে আমি মেসেজ দিয়েছি হচ্ছে, দেখাচ্ছি আপনাকে, জানুয়ারি 3 তারিখে। জানুয়ারি 3 তারিখে আমি যে মেসেজগুলো দিয়েছি অ্যাফিলিয়েট ম্যানেজারকে, এই যে দেখেন, এই হচ্ছে আমার প্রুফ স্ক্রিনশট। এখানে কি লেগেছে, request waiting for answer, your account is suspended until further clarification, you must be provide us with screenshot proof of your ownership of the Binance Pay account number, a screenshot from the verification section showing our name, address, birthday date and document number on which Binance account was verified. এটা কিন্তু 3 তারিখের অ্যাকাউন্ট, যেটার মধ্যে আমি উইথড্র দিয়েছিলাম 10,000, যেই $10,000 উইথড্রটা আমাকে আটকায় ফেলছিল। 3 তারিখের কিন্তু অ্যাকাউন্টের উইথ দেখেন, your account is suspended until further clarification. এই 3 তারিখের অ্যাকাউন্ট কিন্তু আমার অ্যাকাউন্ট কিন্তু ব্যান করে রেখেছে। এই যে quotex থেকে মেসেজ দেখেন, যতক্ষণ না পর্যন্ত আমি বাইন্যান্সের ক্লিয়ারিফিকেশনগুলো দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত অ্যাকাউন্ট ব্যাক দিবে না। এটা তো কটেক্সেরই মেসেজ। অনেকে এখন ভাবতে পারেন যে বাইন্যান্সের ভেরিফিকেশন কমপ্লিট করতে পারি নাই বিধায় আমার অ্যাকাউন্ট সাসপেন্ড করেছে। বিষয়টা এরকম না। এটা বলার পরে আমি বাইন্যান্সের ভেরিফিকেশন কমপ্লিট করেছি, এরপরে যেই $10,000 উইথড্রটা দিয়েছিলাম সেই $10,000 উইথড্র আমার 3 তারিখে কনফার্ম হয়েছে।
বাইন্যান্স ভেরিফিকেশন পরে এই হচ্ছে আমার উইথড্র প্রুফ। কিন্তু পরবর্তী প্রফিট করার পর যখন নেক্সট বার আমি উইথড্র করতে যাই, তখন গিয়ে দেখি যে আমার অ্যাকাউন্টে লেখা আছে this account has been close, if you think it's was done by mistake please contact support. এই মেসেজটা অ্যাকাউন্ট থেকে আমার আসে। এই যে আমি কটেক্সে মেসেজ পাঠাইছি, দেখেন 3 তারিখের মেসেজ পাঠাইছি, তাহলে 3 তারিখে কীভাবে লস করে আমি আমার অ্যাকাউন্টে তো 3 তারিখে সাসপেন্ডেড, quotex থেকে মেসেজ আসছে, তাহলে আমি নিজের অ্যাকাউন্টটা কীভাবে আমি নিজে ব্যান করে ফেলবো ভাই? আমি ওইখানে আমাকে কি দেখাইতেছে যে আমি নাকি নিজের 91টা ট্রেড লস করছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। মানে কিভাবে একটা মানুষ কত কিছু সাজায় গুছায় ভিডিও করে একেবারে আপনাদের সামনে প্রুফ সহকারে দেখাইতেছে, বাট আমি আমার জায়গা থেকে শখ যে আমি এতই বোকা যে আমি নিজে লস করে নিজে অ্যাকাউন্টটা ডিলিট করে এবার ওরে আমি ইমেল পাসওয়ার্ড দিলাম, কারণ আমি তো জানি ভালো মতোই জানি যে ও অ্যাকাউন্ট ঢুকবে, ও পারলে অ্যাকাউন্ট ঠিক করে দিতে পারবে, আর ঠিক করলে তো আমার কোনো প্রবলেম নাই, আমি তো ওই ইন্টেনশন থেকে করে দিয়েছি। বাট এইরকম যে ও এইভাবে যে গেম খেলবে, এইভাবে যে মিথ্যা, এইভাবে যে ফেক নিউজ আপনাদেরকে আমার মধ্যে জানাবে, আমি কোনোভাবেই চিন্তা করতে পারি নাই, কোনোভাবেই পারি নাই। জাস্ট বড় সড়ো একটা চক্রান্ত। এই জিনিসটা আপনারা একটাবার বুঝেন, একটাবার বুঝেন যে এই গেমগুলো কীভাবে খেলা হচ্ছে। এটা 3 তারিখের মেসেজ quotex থেকে আমাকে দেওয়া, 3 তারিখে quotex থেকে মেসেজ দিয়েছে আমার অ্যাকাউন্ট সাসপেন্ডেড, যতক্ষণ না পর্যন্ত বাইন্যান্সের ক্লিয়ারিফিকেশন দিতে পারবো। এরপরে বাইন্যান্সের ক্লিয়ারিফিকেশন আমি দিয়েছি, বাইন্যান্সের সকল প্রকার ক্লিয়ারিফিকেশন আমি দিয়েছি, তাহলে আমি কিভাবে 3 তারিখে লস করি? আমাকে এই জিনিসটা বুঝান, এই জিনিসগুলো আমাকে বুঝান যে আমি 3 তারিখে তাহলে কিভাবে লস করবো ভাই।
আল্লাহ তাআলা তো আপনার মাথা দিয়েছে এবং মাথার মধ্যে ব্রেইনও দিয়েছে। আশা করি ভালো মন্দ ডিপলিভাবে বুঝার চিন্তা ভাবনা করার ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে ভাই। একটা মানুষ এত বোকা কখনো হইতে পারে না যে নিজে লস করে অ্যাকাউন্ট ডিলিট করে আবার শত্রুকে সাথে সাথে ইমেল পাসওয়ার্ড দিয়ে দিবে। এত বোকা কখনো হইতে পারে না। যাই হোক, ভালো থাকেন আপনারা।